সুন্দর ভুবন চ্যানেল থেকে আমি মিতালী আমার বন্ধুদেরকে দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ব্যস্ত দিনেও কাজকর্ম করতে করতেই আমার এই লেখালেখি, তারই মধ্যে আমি চলে এলাম যে না, আমার বন্ধুদের সঙ্গে কবিতাটা শেয়ার করি। জল ঢালা ভাত, সাথে আলু ভাজা, লঙ্কা পেঁয়াজ, মন ভরে খাওয়া, পোস্ত বড়া, ছোট মাছের চচ্চড়ি, কচি কচি আম রান্নায় থাকে বরাবরই। ভীষণ গরম এই দুপুর বেলায় কবিতা লিখতে তারই মাঝখানে কি আর করি, এতেই খুশি মন। টিভি দেখা আছে, তাই যাব তরা করি। মোবাইল ফোনটা রিচার্জে বসা, ভিডিও করতে ব্যস্ত দিনেও দুপুর বেলাতে রান্নার সাথে হয়ে যাক কিছু কবিতার কথা। আছো যে যেখানে, থেকো আমারই সাথে। তোমরা সবাই আমার ভালো লাগায়। মুড়ি চানাচুর বন্ধুরা খাবো সন্ধ্যাবেলাতে, দুপুরের তাপে হয়ে এলো তরকারি। আইসক্রিম যদি জোটে দিনও মাঝে, কেন জানি না ফেলে আসা অতীত মনে পড়ে যায় তার ফাঁকে।
গ্রীষ্ম দিনের কবিতা কলম আছে মোর সাথে, লিখে যাই ক্ষণে ক্ষণে। ও বন্ধু, বন্ধু মোর, দিও তো লাইক কবিতা পড়া হলে মনের মাঝে। তোমরা সবাই চিরদিন থাকো হৃদয়ের মাঝে। যাব এবার রান্নাঘরে, আলু পটলের ঝোল বানাতে। উচ্ছে ভাজা হয়ে গেছে, ফুটছে ডাল, তাই করি তাড়াতাড়ি। ফোড়ন দেব কবিতার শেষে, ডালে ভাতে হবে খাওয়া দুপুরের সাথে। আবার আসবো নতুন দিনে, পড়ব কবিতা সময়ের সাথে। আমার ভালোবাসার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার জন্য ঐকান্তিক অনুরোধ রাখছি। সঙ্গে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। নমস্কার।